আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি একা বাসায় আছি, তাই ঝটপট একটা নাস্তা তৈরি খাবো। প্রথমে একটা ডিম ভেঙে নিচ্ছি, এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ডিমের ভিতরে একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কিছু লবণ দিব। ব্রেডটা আমি একটু ভিজিয়ে নিচ্ছি। এরপর আমার তারপরে দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে যাবে ডিমটা, এরপরে দিয়ে দিব। এরপর আমি কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপর এরপর উল্টে দিলাম। আমার ব্রেডটা ভাজা হয়ে গেছে। তাতে কিছু পেয়ারা নিয়ে আসলাম। আজ আমি ব্রেড পেয়ারা দিয়ে নাস্তা করব সকালের। বাসায় কেমন কেউ নাই, এজন্য ভারী নাস্তা তৈরি করিনি একার জন্য। এই হচ্ছে আমার সকালের ব্রেকফাস্ট। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।